দিল্লির এক সকালে জন্ম হল এক ছেলের, নাম রাখা হল বিরাট। ছোট থেকেই সে ক্রিকেটে যেন জাদু দেখাত। গলির ছোট্ট ম্যাচ হোক বা স্কুলের টুর্নামেন্ট, ব্যাট হাতে সে ছিল সবার চেয়ে আলাদা। নয় বছর বয়সে মা বাবা তাকে ভর্তি করিয়ে দিলেন ওয়েস্ট দিল্লি ক্রিকেট একাডেমিতে। সেখানেই কোচ রাজকুমার শর্মা তার ভেতরের প্রতিভা চিনে নিলেন। দিনের পর দিন রোদে ঘামে বিরাট শিখতে লাগল ক্রিকেটের খুঁটিনাটি। কিন্তু জীবনের বড় পরীক্ষা এল দুই হাজার ছয় সালে। রঞ্জি ট্রফি ম্যাচ চলাকালীন খবর এল, তার বাবা মারা গেছেন। যে কোনো ছেলে হয়তো খেলা ছেড়ে বাড়ি চলে যেত, কিন্তু বিরাট পরদিনই মাঠে নামল, নব্বই রান করল, তারপর বাবার শেষকৃত্যে গেল। সেদিনই সবাই বুঝল, এই ছেলের মনোবল ভাঙা যাবে না। দুই হাজার আট সালে বিরাট ভারতের ইউ বিয়োগ উনিশ ক্রিকেট বিশ্বকাপ জেতালেন অধিনায়ক হিসেবে। সেই বছরই জাতীয় দলে ডাক পেলেন। প্রথমে বড় নাম ছিলেন না, কিন্তু প্রতিদিন অনুশীলন আর ফিটনেসে এমন মন দিলেন যে ধীরে ধীরে ভারতীয় ক্রিকেটের অন্যতম স্তম্ভ হয়ে উঠলেন। বিরাট শুধু ব্যাট হাতে নয়, মাঠে তার এনার্জি, জয়ের ক্ষুধা আর লড়াইয়ের মানসিকতা সবাইকে অনুপ্রাণিত করে। আজ তিনি king Kohli, হাজারো রানের মালিক, অসংখ্য রেকর্ডের অধিকারী। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।